আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম ডিজিটাল ইনফো 2025 এই চ্যানেলে। তো বন্ধুরা, আমরা আজকে জানব শুধুমাত্র একটি মোবাইল ফোন নাম্বার ব্যবহার করে কিভাবে আপনি একজন ব্যক্তির নাম ও ঠিকানা বের করতে পারেন। বিপরীত দিক থেকে কল আসা নিয়ে এখন আর কোনো চিন্তাই নেই। আমার একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন। এবং প্রথমেই আমরা চলে যাব ফোনের মোবাইল ফোন স্ক্রিনে। স্ক্রিন থেকে প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোর ওপেন করার পরে আমরা লিখব আইকন, সরি আমারটা বাংলা দেওয়া আছে, ইংলিশ করে নেই, হ্যাঁ EYCO, হ্যাঁ আইকন। আইকন লেখার সাথে সাথে দেখবেন এখানে নিচে একটা চলে আসছে। হ্যাঁ, এখন সার্চ দেবেন, আইকন লিখে সার্চ দিলে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোর থেকে আমারটা আইকন ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো চলুন শুরু করি। আইকনে গিয়ে আইকনে চাপ দিয়ে ওপেন করবেন, ডিফল্টে সেট করবেন এবং যতগুলো অ্যালাউ চাই সবগুলো অ্যালাউ দিয়ে নেবেন। ডিভাইস পারমিশন চাচ্ছে, নোটিফিকেশন, এটা অ্যালাউ করে দিবেন। এরপর চলে যাবেন, এটা ডিফল্টে রাখবেন, আইকনটা ডিফল্টে রাখবেন। এবং আপনি আপনার ফোন নাম্বার দিয়েও করতে পারেন। এই যে আমার ফোন নাম্বারটা চলে আসছে, তো আমি ফোন নাম্বার দিয়ে করব না, আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়েও করতে পারেন। হ্যাঁ, গুগলে চলে আসলাম। আমার যেগুলো অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টটা দিয়ে আমি করব গুগল অ্যাকাউন্ট, সেটাতে সিলেক্ট করব। একটু সার্চ করবে, কিছুক্ষণ সময় লাগবে। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা। তো আমার ডিফল্ট একটা নাম দেওয়া ছিল, তাই আমি আর নাম দিলাম না, সরাসরি চলে আসলাম নেক্সটে। নেক্সট করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিবে। এটা হচ্ছে আপনার কন্ট্যাক্টগুলোকে সে লোডিং নিচ্ছে আর কি। কন্ট্যাক্টগুলোকে দেখা, আপনি যে নাম্বারগুলো সেভ করা আছে আপনার ফোনে, সেই নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। ছবি সহ চলে আসবে যদি ছবি দেওয়া থাকে, আর যদি না দেওয়া থাকে তাহলে নাম আসবে। এই যে দেখুন চলে আসছে আমার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যে নাম্বারগুলো আছে, যাদের ছবি দেওয়া আছে তাদের ছবি সহ চলে আসছে। তো কল হিস্টোরি দেখতে চাইলে ওয়ালে চলে আসলাম, ওয়াল কল হিস্টোরি। তো আমার হিস্টোরি নেই এখানে এই ফোনটাতে, যার কারণে এটা হচ্ছে কন্ট্যাক্ট। নিচের দিকে স্ক্রল করে দেখেন কন্ট্যাক্ট লিস্টে যাদের ছবি দেওয়া আছে তাদের ছবি দেখাচ্ছে, এখানে নাম সহ দেখাবে আর কি। তো যাদেরটা দেওয়া নেই তাদেরটা কীভাবে বের করবো সেটাও আমি দেখাবো। তো চলুন স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। তো অপশনে গিয়ে দেখেন এখান থেকে নামও চেঞ্জ করা যায়। আপনি চাইলে আপনার নাম মানে ভুল হতে পারে, এখান থেকে আপনার নাম সংশোধন করে নেবেন চাইলে। তো আমার নামটা ভুল ছিল, তো আমি এটা সংশোধন করে নিচ্ছি, আমার নামটা আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আপনি চাইলে আপনার ডেট অফ বার্থ দিতে পারবেন, জন্ম তারিখ।
জন্ম সাল, মাস এটা দিতে পারবেন আপনি চাইলেই। তো আমি আমার জন্ম তারিখ, সাল এবং মাসটা দিয়ে নিচ্ছি। আপনারা আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে দিবেন। এখান থেকে ফেসবুকও সেট করা যায়। তো হ্যাঁ, এরপর ছবিও দিতে পারবেন, গ্যালারি থেকে ওখানে ছবি দিতে পারবেন। আমি একটি ছবি আপনাদের দেখানোর জন্য নিলাম আর কি। এই ছবিটি আমি নিব না, আপনি চাইলে বড় ছোট করে ছবিটি নিতে পারেন। তো আমি ছবি দিব না। এখানে ফেসবুক, লিঙ্কডইন আপনি অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আপনার কোনো অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করতে পারবেন। এখানে ফন্ট ছোট বড় করতে পারবেন, লেখাগুলো ছোট বড় করতে পারবেন সেটিং থেকে। এবং SMS, যাদের SMS আসে সেটাও দেখতে পারবেন, রিমাইন্ডার, SMS এর যে রিমাইন্ডার আছে সেটা দেখতে পারবেন, মিস কল রিমাইন্ডার দেখতে পারবেন। আর ভাষা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আমি ভাষা বাংলা করে নিচ্ছি, আপনারা চাইলে বাংলা করতে পারেন, না চাইলে ইংলিশই থাক ডিফল্টে যেটা আছে। আমি লেখাটা বাংলা করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, এটি আপনার অনেক কাজে আসবে। তো এখান থেকে হ্যাঁ, এটা ডিফল্টে রাখবেন অ্যাপসটা। এখানে ডিফল্টেও রাখা যায় এবং নন ডিফল্টেও রাখা যায়। তো আমি ডিফল্টেই রাখবো সবসময়। এটা যেমন এই যে আপনার কলার অ্যাপস হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো নাম্বারে কল দেবেন, কলার অ্যাপস হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি চেঞ্জ করে নিচ্ছি, এটা ডিফল্ট করে আবার চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে পপ আপ, মানে ডিসপ্লে পপ আপ এবং ফুল ডিসপ্লে, সম্পূর্ণ ডিসপ্লে কি দেখবেন নাকি পপ আপ শুধুমাত্র উপরে দেখবেন, সেই সেটিংটাও করা যায় এখান থেকে। এবং এখানে নাম্বারগুলো আমার যেমন একটা স্টাইলে আছে, এটা আপনি পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে সিরিয়াল ওয়াইজ এভাবে দিতে পারবেন। এবং এটা কিন্তু একটা কলার অ্যাপস, আপনি এখান থেকেই কল দিতে পারবেন। ডায়ালার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, সব কিছু এখানে আছে। যে এখানে ডায়ালর থেকে ডায়াল করেন, দেখেন আমার একটা নাম্বার আমি ডায়াল করতেছি, পরিচিত নাম্বার। এই নাম্বারটা ডায়াল করার সাথে সাথে এই যে আমার সেভ করা নাম্বার এখানে চলে আসছে। তো এটা সার্চ দিলে তো আমি আমার নাম সেভ করাই আছে সেটাই দেখাবে, হোয়াটসঅ্যাপও দেখাবে যাদের হোয়াটসঅ্যাপ যোগ করা আছে। এবং আমি একটি আন্দাজে একটি নাম্বার ডায়াল করে দেখি দেখা যাক কার নাম আসে। চলুন, তো এই নাম্বারটি কিন্তু আমার সেভ করা নাই এবং আমার জানাও নাই। আমি শুধু 11 সংখ্যার একটি নাম্বার ডিজিট করে সার্চ দিলাম, দেখি কি আসে, দেখা যাক। হ্যাঁ, একটু লোডিং হবে, একটা অ্যাড দেখাবে, যেহেতু আপনি একটা নাম্বারের তথ্য জানতে চাচ্ছেন, তার নাম জানতে চাচ্ছেন। দেখা যাক কার নাম আসে। এখানে একটু অ্যাডটা দেখাবে। অ্যাডটা শেষ করার পরেই কর্নারে একটি ক্রস চিহ্ন আসবে, উপরের কর্নারে, হ্যাঁ ক্রস চিহ্ন দিয়ে কেটে দেওয়ার পর এই দেখেন এই লোকটার নাম হচ্ছে বেলাল। আমি কিন্তু ওনাকে চিনি না, ওনার কিন্তু ফেসবুক সেট করা আছে, এখানে ফেসবুক হোয়াটসঅ্যাপ সেট করা আছে। আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে যেতে পারবেন, ফেসবুকেও যেতে পারবেন, ফেসবুক সেভ করা আছে। তো বন্ধুরা, তো যেহেতু ভিডিওটা নতুন বানাচ্ছি, একটু ভুল ত্রুটি হতে পারে, যাই হোক আমি মনে হয় যেটা দেখাচ্ছিলাম পেরেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।